জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ভারতে বসে হাসছেন হাসিনা, খুব শীঘ্রই খেলা ঘুরে যাবে বাংলাদেশের। এরপরেই জানাবো হাসিনা যাবে আর অন্য কেউ ক্ষমতায় আসবে বলে মানুষ আন্দোলন করেনি, আক্তার হোসেনের মন্তব্য। এদিকে এক মাসের মধ্যেই রাজনৈতিক দলের ঘোষণা ছাত্রদের। জানাবো সীমান্তে ভারতের সাথে যে গোপন চার চুক্তি করে হাসিনা। এবং সর্বশেষ জানাবো প্রধান উপদেষ্টা নির্বাচনী রোডম্যাপে হতাশ বিএনপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভারতে বসে হাসছেন হাসিনা, খুব শীঘ্রই খেলা ঘুরছে বাংলাদেশে। বেশ কয়েক মাস হয়ে গিয়েছে ভারতে আশ্রয় নিয়ে আছেন শেখ হাসিনা। গত কয়েক মাসে বাংলায় তার বিরুদ্ধে একের পর এক মামলা রুজু করা হয়েছে, জারি করা হয়েছে গ্রেপ্তারি পরোয়ানা। এমনকি মুজিব কন্যাকে হাতে পেতে ভারতের কাছে ইতিমধ্যেই আবেদনও জানিয়েছে বাংলাদেশ। শুধু হাসিনাই নন, তার মন্ত্রিসভায় থাকা একাধিক মন্ত্রীদের বিরুদ্ধেও মামলা দেওয়া হয়েছে। বাদ পড়ছেন না আওয়ামী লীগের নেতাকর্মীরাও। গত কয়েক মাসে একাধিক হাসিনার দলের একাধিক নিচুতলার কর্মীকেও গ্রেপ্তার করেছে বাংলাদেশ পুলিশ। এদিকে যখন আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে মুছে ফেলার ছক তৈরি, সেখানে দাঁড়িয়ে বড় জয় সিলেট জেলা আইনজীবী সমিতির নির্বাচন ছিল। আর সেই ভোটে সভাপতি ও সাধারণ সম্পাদক সহ অধিকাংশ পদে বিজয়ী হয়েছে আওয়ামী লীগপন্থী আইনজীবীরা। কয়েকটি পদ পেয়েছে বিএনপিপন্থী আইনজীবীরাও, তবে সেই সংখ্যা অনেকটাই কম। আর এই জয়ের খবর সামনে আসতেই নতুন করে আশার আলো দেখতে শুরু করেছে বহু আওয়ামী লীগ কর্মী। অনেকেই বলছে ফের ঘুরবে হাওয়া, বাংলাদেশের মসনদে হাসিনা রাজ শুরু হবে বলেও হুঁশিয়ারি। বাংলাদেশের সংবাদ মাধ্যম বাংলা ট্রিবিউনের খবর অনুযায়ী সিলেট জেলা আইনজীবী সমিতির নির্বাচনের গণনা হয় গত শুক্রবার। গোটা দিন ধরেই এক হাজার আটশো পঞ্চাশ জন ভোটারের মধ্যে এক হাজার চারশো ষাট জন আইনজীবী ভোটের অধিকার প্রয়োগ করেন। নির্বাচনে ছাব্বিশটি পদের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করেন পঁয়ষট্টি জন প্রার্থী। নির্বাচনে সভাপতি পদে সিলেট নগরী পনেরো নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি সরওয়ার আহমেদ চৌধুরী আবদাল সাতশো সত্তর ভোট ও সাধারণ সম্পাদক পদে জেলা ছাত্রলীগের প্রাক্তন আইন বিষয়ক সম্পাদক জোবায়ের বখত জুবের তিনশো তিরিশ ভোট পেয়ে নির্বাচিত হন। আওয়ামী লীগপন্থী আইনজীবীদের জয়ের খবর সামনে আসতেই উচ্ছ্বাসে ফেটে পড়েন কর্মী সমর্থকেরা। কার্যত আবির খেলায় মেতে ওঠেন অনেকেই। বলে রাখা প্রয়োজন, বাংলাদেশের নির্বাচনে লড়াই করতে চায় শেখ হাসিনার আওয়ামী লীগ, আর তাই নতুন দলকে চাঙ্গা করতে চলছে মরিয়া চেষ্টা। বিবিসির খবরে বলা হয়েছে, ভার্চুয়াল মাধ্যমকে ব্যবহার করে সেদেশের নেতাকর্মীদের সঙ্গে বৈঠকও করতে পারেন মুজিব কন্যা শেখ হাসিনা, দিতে পারেন কঠিন বার্তা ও রোডম্যাপও।
হাসিনা যাবে আর অন্য কেউ ক্ষমতায় আসবে বলে মানুষ আন্দোলন করেনি বলে আক্তার হোসেনের মন্তব্য। বাংলাদেশের সংবিধান, বিচার ব্যবস্থা, পুলিশ প্রশাসন সহ প্রতিটি জায়গায় সংস্কার প্রয়োজন বলে মন্তব্য করছেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন। তিনি বলেন, এই সংস্কারের কথাগুলো বুকে লালন করেই দেশের মানুষ আন্দোলন করেছেন এবং জীবন দিয়েছেন। শুধু হাসিনা যাবে আর অন্য কেউ ক্ষমতায় আসবে এ কারণে চব্বিশের আন্দোলনে মানুষ জীবন দেয়নি। আসাদ দিবস উপলক্ষে শহীদ আসাদ থেকে শহীদ আবু সাইদ শীর্ষক এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়ে এই আলোচনা সভার আয়োজন করেন জাতীয় নাগরিক কমিটি। আক্তার হোসেন বলেন, চব্বিশের গণ অভ্যুত্থানের সঙ্গে ঊনসত্তরের গণ অভ্যুত্থানের পার্থক্য আছে। ঊনসত্তরের গণ অভ্যুত্থানে রাজনীতিবিদরা যেভাবে সক্রিয় ছিলেন, চব্বিশের গণ অভ্যুত্থানে সেভাবে সক্রিয় ছিল না। এই অভ্যুত্থানে দেশের মানুষ শুধু ছাত্রদের ডাককে স্বতঃস্ফূর্তভাবে রাজপথে নেমেছে এবং জীবন দিয়েছেন। তিনি বলেন, আজকে অনেকেই বলে অন্তর্বর্তীকালীন সরকারকে কে ম্যান্ডেট দিয়েছে সংস্কার করার, তারা বলে শুধু নির্বাচিত সরকারি সংস্কার করতে পারে। আমরা বলতে চাই, বিগত দিনে আপনারা যখন ক্ষমতা এসেছিলেন, কত শতাংশ মানুষের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা এসেছিলেন, কত মানুষের সমর্থন পেয়েছিলেন। আপনাদের বুঝতে হবে এই সরকার দেশের সর্বস্তরের মানুষের ম্যান্ডেট নিয়ে সরকারের দায়িত্ব নিয়েছে। আক্তার হোসেন বলেন, ফ্যাসিবাদী আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা চলছে, কিন্তু আমরা ফ্যাসিবাদী আওয়ামী লীগকে আর কোনোভাবে রাজনীতিতে প্রাসঙ্গিক হতে দেব না। এই ফ্যাসিবাদীদের টিকিয়ে রাখতে সব থেকে বেশি ভূমিকা রাখবে বাহাত্তরের সংবিধান। বাংলাদেশকে ফ্যাসিবাদ থেকে মুক্ত করতে বাহাত্তরের সংবিধান বাতিল করতে হবে এবং অবশ্যই এটা নতুন সংবিধান তৈরি করতে হবে। তিনি বলেন, আমরা যখন নতুন সংবিধানের কথা বলেছি তখন অনেকে আমাদের বিরুদ্ধে কথা বলেছেন, অথচ এই তরুণরা নতুন সংবিধান কিভাবে তৈরি করা হবে তার রোডম্যাপ তৈরি করেছে। দেশের রাজনৈতিক দলগুলো ওই রোডম্যাপ হাজির করতে পারেনি। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে আক্তার বলেন, শুধু রাজনৈতিক দলগুলো হুমকিতে আপনার সংস্কারের পরিবেশ তৈরি না করে ক্ষমতা ছাড়বেন না। সংস্কার শুধু কথার মধ্যে নয়, আপনাদেরই বাস্তবায়ন করতে হবে। অনুষ্ঠানে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এক মাসের মধ্যেই রাজনৈতিক দলের ঘোষণা ছাত্রদের। দেশের রাজনীতিতে নতুন দল নিয়ে আসছে জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়া ছাত্রদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক ঐক্য কমিটি। আসন্ন ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধেই এই দলের আনুষ্ঠানিক ঘোষণা আসবে বলে জানা গেছে। জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদের বাড়ি থেকে লং মার্চ শুরু করে চট্টগ্রামের শহীদ ও ওয়াসিমের বাড়ি পর্যন্ত লং মার্চ করে এই দলের ঘোষণা দেওয়া হবে। সাম্প্রতিক নাগরিক কমিটির বাংলা মোটরস্থ কেন্দ্রীয় কার্যালয়ের অনুষ্ঠিত এক বৈঠকে এসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজনৈতিক দল গঠনের সার্বিক কার্যক্রম, জেলা উপজেলা পর্যায়ে কমিটি গঠন এবং দেশের রাজনৈতিক অবস্থা সহ সার্বিক বিষয় নিয়ে এই বৈঠকের আয়োজন করা হয়। নতুন দল গঠনের বিষয়ে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন ইত্তেফাককে বলেন, দেশের সাধারণ মানুষ একটা নতুন রাজনৈতিক শক্তির জন্য অপেক্ষা করছে। জনমানুষের আকাঙ্ক্ষা আমরা লক্ষ্য করেছি এবং তার কিছু স্পষ্ট প্রস্তুতি ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে সারা দেশে আমাদের কলেবর বৃদ্ধি করেছি। দেশে চলমান দীর্ঘদিনের অপরাজনীতির বিপরীতে আমরা একটি নতুন রাজনৈতিক ভাষা নির্মাণের চেষ্টা করছি। আমরা বিশ্বাস করি দেশের মানুষই আমাদের মন থেকে গ্রহণ করার জন্য উন্মুখ হয়ে আছে। আশা করি ফেব্রুয়ারির মধ্যেই এই দলের আত্মপ্রকাশ ঘটবে। বৈঠক সূত্রে জানা গেছে, দ্রুততম সময়ের মধ্যে সারা দেশে নাগরিক কমিটির জেলা ও উপজেলা কমিটি শেষ করেই এই দলের ঘোষণা দেওয়া হবে। সীমান্তে ভারতের সাথে যে গোপন চার চুক্তি করে হাসিনা সরকার। বাংলাদেশ ও ভারতের মধ্যে চার হাজার একশো পঞ্চাশ কিলোমিটার সীমান্ত এলাকার মধ্যে তিন হাজার দুইশো একাত্তর কিলোমিটার এলাকাতেই ভারত অবৈধভাবে কাঁটাতারের বেড়া তৈরির কাজ শেষ করেছে। ভারত অত্যন্ত গোপনে দু হাজার দশ সালে শুরু করে দু হাজার চব্বিশ সালে শেখ হাসিনার পতনের আগ মুহূর্ত পর্যন্ত এই বেড়া নির্মাণের কাজ করে। এমনই এক চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে আমার দেশের প্রতিবেদনে। সীমান্ত ইস্যুতে ভারতকে অন্যায্য সুবিধা দিয়ে শেখ হাসিনা চারটি চুক্তি করেছিল বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার বরাত দিয়ে তথ্য তুলে ধরেছেন সংবাদ মাধ্যমটি। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের সময় গত কয়েক মাস ভারত চুপ থেকে অবশিষ্ট আটশো পঁচাশি কিলোমিটার এলাকায় কাঁটাতারের বেড়া নির্মাণের সর্বশক্তি প্রয়োগ করেছে। বিজিবি বাধা দিতে গেলে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী শেখ হাসিনার আমলের চুক্তিগুলোর রেফারেন্স দিচ্ছে। সীমান্ত ইস্যুতে গোপন এই চুক্তিগুলোর বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর দৃষ্টি আকর্ষণ করা হলে সাংবাদিকদের তিনি বলেন, সীমান্তে শূন্য রেখার ভেতরে অবৈধভাবে কাঁটাতারের বেড়া নির্মাণের জন্য দু হাজার দশ সালে শেখ হাসিনা ভারতের প্রস্তাবে সম্মতি দিয়েছে। পরবর্তী সময়ে ভারত ও বাংলাদেশ এ বিষয়ে চারটি সমঝোতা স্মারকে সই করেছে। অসম এই চুক্তি বাতিল করার জন্য আমরা ভারতীয় কর্তৃপক্ষকে চিঠি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। উপদেষ্টা জানান, বাংলাদেশ ভারত যুগ্ম সীমান্ত নির্দেশাবলী উনিশশো পঁচাত্তর অনুযায়ী উভয় দেশের শূন্যরেখার দেড়শো গজের মধ্যে প্রতিরক্ষা বদলিত যে কোনো কাজ সম্পন্নেরই বিষয়ে সুস্পষ্ট নিষেধাজ্ঞা রয়েছে। এছাড়া উভয় দেশের প্রয়োজনে শূন্যরেখা থেকে দেড়শো গজের মধ্যে যে কোনো উন্নয়নমূলক কাজ করার ক্ষেত্রে একে অপরের সম্মতি নেওয়ার বাধ্যবাধকতাও রয়েছে। দু হাজার দশ সালের পর বাংলাদেশ এবং ভারতের মধ্যে বিদ্যমান চার হাজার একশো পঞ্চাশ কিলোমিটার সীমান্তের মধ্যে তিন হাজার দুইশো একাত্তর কিলোমিটার এলাকায় ভারত সব নিয়ম নীতি লঙ্ঘন করে কাঁটাতারের বেড়া নির্মাণ করেছে। এখন বাকি আটশো পঁচাশি কিলোমিটার এলাকায় কাঁটাতারের বেড়া নির্মাণে ভারত চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা এটা কোনোভাবেই করতে দেব না। প্রতিনিয়ত প্রতিটি এলাকায় আমরা নজরদারিতে রেখেছি বলেও জানান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার নির্বাচনী রোডম্যাপে হতাশ বিএনপি। নির্বাচনী রোডম্যাপ নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের দেওয়া বক্তব্যে হতাশ বিএনপি, এমনকি দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, গত ষোলো ডিসেম্বর বিজয় দিবসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছে তা নিয়ে বিএনপির স্থায়ী ও জাতীয় কমিটির সভায় বিস্তারিত আলোচনা হয় এবং পরবর্তীতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব সংবাদ সম্মেলনের মাধ্যমে উপদেষ্টার ভাষণের যে ব্যাখ্যা দেন তা নিয়েও আলোচনা হয়। সভা মনে করে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণে নির্বাচন সংক্রান্ত বক্তব্য অস্পষ্ট। বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সভার সিদ্ধান্ত জানতে গুলশানের দলটির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল এসব কথা বলেন। সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ উপস্থিত ছিলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে বুধবার বিএনপির স্থায়ী কমিটির সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন খান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, বেগম সেলিনা এফ রহমান, হাফিজ উদ্দিন আহমেদ, অধ্যাপক ডক্টর এজেড এম জাহিদ হোসেন সহ আরও অনেকেই।